মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে যতগুলো পুষ্টিকর খাবার পাঠিয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে খেজুর, এবং সেই খেজুরের মধ্যে সবচেয়ে দামি খেজুর বলা হয় আজোয়া খেজুরকে। সেই আজোয়া খেজুর মদিনা শরীফের সৌদি আরবের আজোয়া খেজুর আমাদের হাতে আপনারা দেখতে পাচ্ছেন। এই খেজুরগুলোই আমরা এখানে ডিসপ্লেতে সাজিয়ে রেখেছি এবং এই আজোয়া খেজুরগুলো প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পবিত্র মাহে রমজান মাস আসার আগেই প্রত্যেক দিন আমাদের কার্টুনের পর কার্টুন খেজুর প্রত্যেক দিন কাস্টমারের কাছে চলে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের এখানে ডিসপ্লেতে রাখা আছে, এখানে রাখা আছে, এখানে রাখা আছে, ওই পাশে আছে, এখানে আছে, সবই খেজুর। পবিত্র রমজান মাস আসার আগে কাটার কোথায় একটা আজোয়া খেজুরটা কিন্তু বেশি বড় হয় না, সাইজে একটু ছোট হয়। আপনাদেরকে আমি এখান থেকে যে কোনো একটা প্যাকেট একটু কেটে ছিঁড়ে আপনাদেরকে আজোয়া খেজুরটা দেখাচ্ছি। এই আজোয়া খেজুরটা দেখেন তো একটু, আজোয়া খেজুরের সাইজটা একটু দেখেন। এই খেজুরটা কিন্তু অতটা বড় হবে না, সাইজে অতটা বড় হবে না, সাইজে একটু দেখতে ছোট হবে। এটা মেঘের মতো কুচকুচে কালো হবে, কিন্তু খেতে অসাধারণ স্বাদ, অসাধারণ টেস্ট। এবং পৃথিবীর মধ্যে এখন মেডজুল খেজুরটার অনেক ডিমান্ড, অনেক চাহিদা, কারণ মেডজুল খেজুরটা সাইজে অনেক বড়। তবে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি খেজুর বলা হয় আজোয়া খেজুরকে, কারণ এই খেজুরটা একটা ইউনিক বৈশিষ্ট্য বহন করে যেটা অন্যান্য খেজুর থেকে আলাদা। কারণ এই খেজুরটা দেখতে কালো এবং ছোট জাতের, এবং আজোয়া খেজুরটাই ব্যাপকভাবে সমস্ত পৃথিবীতে সমাদৃত এবং পরিচালিত। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই আজোয়া খেজুর। এগুলো এখানে আছে আজোয়া খেজুর, এখানে আছে মেডজুল খেজুর, উপরে ট্যাংও আছে। এবং এই পাশে দেখেন এই যে আজোয়া খেজুর এখানেও আছে, এখানেও আজোয়া খেজুর রয়েছে, এখানে আজোয়া খেজুর আছে, এই পাশে আছে আজোয়া খেজুর, এ পাশে আজোয়া খেজুর। আলহামদুলিল্লাহ। তো এই আজোয়া খেজুরগুলোই আমরা আপনাদের কাছে বিক্রি করছি আলহামদুলিল্লাহ। সুনামের সহিত আমাদের কাছ থেকে প্রত্যেক বছর হাজার হাজার মানুষ খেজুর নিচ্ছে, শত শত ভাই খেজুর নিচ্ছে, বিশেষ করে প্রবাসী ভাইরা আমাদের সবচেয়ে বেশি কাস্টমার, এবং বাংলাদেশের মধ্যে কুমিল্লার মানুষ আমার সবচেয়ে বেশি ভক্ত, সবচেয়ে বড় ফ্যান, সবচেয়ে বড় মার্কেট আছে কুমিল্লায় আমার। আলহামদুলিল্লাহ কুমিল্লার ভাইদেরকে আরো বেশি খেজুর খাওয়ার তৌফিক আল্লাহ দেখ। শুধু খেজুর না, এখানে ভালো মধু আছে, এখানে ড্রাই ফ্রুট আছে, হানি নাটস আছে, কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, everything you will get here. এবং যেই খাদ্যগুলো আপনাকে পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশন সাপ্লাই করবে আপনার শরীরের জন্য, সেই নিউট্রিশনযুক্ত ফুডগুলো আমরা সাপ্লাই করছি। এখানে দেখেন কাঠবাদাম, একদম পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, হ্যাঁ, dry fruit, honey nuts, Tang, সব কিছু, everything, super food, chia seed সহ অসংখ্য আইটেম আমরা আপনাদের কাছে সেল করছি আলহামদুলিল্লাহ। সুনামের সহিত ব্যবসা করছে। যাদের ভালো ভালো জিনিস লাগবে আমাদের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে, নির্বিঘ্নে, টেনশন মুক্তভাবে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিলিভার মানে বিশ্বাসী, বিলিভার মানে ইমানদার, বিলিভারের সাথে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।